বন্ধুরা, আপনারা দেখছেন এখন ইউকেজি মিডিয়া ইউটিউব চ্যানেল।
বিদ্যে বোঝায় বাবু মশাই চড়ি শখের বোটে, মাঝিরে কন বলতে পারিস সুখী কেন ওঠে, চারটা কেন বারো কমে, জোয়ার কেন আসে? বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে। বাবু বলেন, সারা জনম মরলি রে তুই খাটি, জ্ঞান বিনা তো জীবনটা যে চার আনাই মাটি। খানিক বাদে কহেন বাবু, বলতো দেখি ভেবে, নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে? বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি? মাঝি সে কয়, আরে মশাই অত কি আর জানি। বাবু বলেন, এই বয়সে জানিস নেও তাকে, জীবনটা তোর নেহাত খেলো অল্টো আনায় ফাঁকি। আবার ভেবে কহেন বাবু, বলতো ওরে বুড়ো, কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো? বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ কেন লাগে? বৃদ্ধ বলে, আমায় কেন লজ্জা দিচ্ছেন হেন? ও বলেন, বলবো কি আর বলবো তোরে কি তা, দেখছি এখন জীবনটা তোর 12 আনায় বৃথা। খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফুলে, বাবু দেখেন নৌকাখানি ডুবলি বুঝি দুলে। মাঝির কন, ওরে আপদ, ওরে ওই ভাই মাঝি, ডুবলি নাকি নৌকো এবার মরবো নাকি আজি? মাঝি শুধুই সাঁতার জানে, মাথা নাড়েন বাবু, মূর্খ নাকি বলে মশাই এখন কেন কাবু? বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে, তোমার দেখি জীবনটা 16 আনাই মিছে। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আরও এরকম নতুন নতুন দুঃখের, হাসির ও রোমান্টিক কবিতা পাওয়ার জন্য এক্ষুনি সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখুন। তাহলে আমার চ্যানেলে ভিডিও আপলোড করলেই সবার প্রথমে আপনি নোটিশ পেয়ে যাবেন। ধন্যবাদ।